নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। vbdc Payment News সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। vbdc কর্মীদের পেমেন্ট কবে হবে এই অপেক্ষায় প্রত্যেক vbdc কর্মী রয়েছেন যে vbdc কর্মীরা পেমেন্ট কবে পাবে। দীর্ঘদিন vbdc কর্মীরা পেমেন্ট পাননি, কবে vbdc কর্মীরা পেমেন্ট পাবেন এই অপেক্ষায় অধীর আগ্রহে অপেক্ষা করছেন vbdc কর্মীরা যে কবে পেমেন্ট পাওয়া যাবে। vbdc কর্মীদের জন্য খুশির খবর, vbdc কর্মীরা দারুণ খুশির খবর পেতে চলেছে, vbdc কর্মীরা পেমেন্ট পেতে চলেছে। vbdc কর্মীরা খুব শীঘ্রই পেমেন্ট পেতে চলেছেন। vbdc কর্মীরা অপেক্ষা করছিলেন যে পেমেন্ট কবে পাওয়া যাবে, সে অপেক্ষার কিন্তু অবসান হচ্ছে যে vbdc কর্মীরা পেমেন্ট পেতে চলেছে। আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন যে কত মাসে পেমেন্ট হচ্ছে এবং কয় পেমেন্ট হবে। আপনারা সেই সম্পর্কিত তথ্য কিন্তু খুব শীঘ্রই পেতে চলেছেন। যাই হোক, vbdc কর্মীর জন্য খুশির খবর, vbdc কর্মীদের পেমেন্ট হতে চলেছে। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।